ও বুঝতে পারছো তাহলে?
উফ, তুমি আবার কি দিয়ে শুরু করবা? করো।
আমি কিছুই বলবো না, তবে আমি অনেক আগেই তোমাকে নিষেধ করেছিলাম।
আচ্ছা, আমরা দুজন এখানে কথা বলতেছিলাম, এর ভেতরে তোমার না আসলে হতো না। তুমি তো জানো তুমি একটা অপয়া অলক্ষণী মেয়ে, তাহলে আমার স্বামীর অফিসে যাওয়ার পথে কেন বাধা হয়ে দাঁড়ালে?
অপয়া অলক্ষিণী আমি না তুমি, সেটা সময় হলেই বুঝতে পারবে।
আরে কি হয়েছে, তুমি বমি করতেছো কেন? কি হয়েছে?
হ্যাঁ বৌমা, তুমি এরকম ভাবে হঠাৎ বমি করতেছো কে?
আম্মা কি হয়েছে, কান্না কেন করতেছেন আপনি?
বৌমা, আমার কপালে তো কান্নাই লেখা আছে।
কেন কি হয়েছে আমাকে বলেন।
বৌমা, তোমার সাথে যে অন্যায় অবিচারটা করছি সেই জন্যই মনে হয় আল্লাহ এই শাস্তিটা আমার কপালে লিখছে।
আম্মা এগুলো আপনি কি বলছেন? কিসের অন্যায়, কিসের অবিচার? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কেন বৌমা, সেই দিনগুলির কথা কি তুমি ভুলে গেছো?
আম্মা ওইসব দিনের কথা আমি একটাও মনে রাখিনি। যদি মনে রাখতাম তাহলে কি আপনার সাথে এভাবে চলতে পারতাম?
বৌমা, তুমি আমাকে মাফ করে দাও বৌমা, আমি তোমার সাথে অনেক অন্যায় করছি।
ছি ছি আম্মা, আপনি এভাবে ক্ষমা চেয়ে আমাকে পাপের ভাগীদার করবেন না। এখন অনেক হয়েছে, সকালেও কিছু খাননি, আখির আব্বু আসছে, দুজন মিলে একসাথে ভাত খাবেন, চলেন।
চলো যাই।
আম্মা আমি অফিসে গেলাম।
আচ্ছা, মাকে কেন ডাকতে হবে, আমি নাই?
এই অভ্যাসটা আজকের না, অনেক ছোটবেলা থেকে। আমি যখনই বাড়ি থেকে বের হই আমি তখনই আম্মার কাছ থেকে বিদায় নিয়ে বের হই। আমার আম্মা আমাকে শেখাইছে।
ও, এটা কি তোমার ছোটবেলা? তুমি কি এখন ফিডার খাও?
দেখো, এই সাত সকালবেলা তুমি ঝগড়া না করলেই না, সেটা তোমার কোন ধরনের আচরণ?
আমি তো কিছু বললেই তোমার কাছে সেটা ঝগড়া মনে হয়। আমি তো এই সংসারে আসার পর থেকে কিছুই বলতে পারি না, তাহলে কেন তুমি আমাকে বিয়ে করে নিয়ে আসছিলা?
তোমাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমি আর এই বিষয়গুলো নিতে পারতেছি না। আমি যে আমার লাইফে কত বড় ভুল করছি সেটা এখন আমি হাড়ে হাড়ে ঠিক পাচ্ছি।
ও বুঝতে পারছো তাহলে?
উফ, তুমি আবার কি দিয়ে শুরু করবা করো।
আমি কিছুই বলবো না, তবে আমি অনেক আগেই তোমাকে নিষেধ করেছিলাম।
আচ্ছা, আমরা দুজন এখানে কথা বলতেছিলাম, এর ভেতরে তোমার না আসলে হতো না? তুমি তো জানো তুমি একটা অপয়া অলক্ষণী মেয়ে, তাহলে আমার স্বামীর অফিসে যাওয়ার পথে কেন বাধা হয়ে দাঁড়ালে?
অপয়া অলক্ষিণী আমি না তুমি, সেটা সময় হলেই বুঝতে পারবে।
প্লিজ তোমরা একটু থামো, বোঝার চেষ্টা করো। আমি এখন অফিসে যাচ্ছি। তোমরা দুজন এই সাত সকালবেলা কি শুরু করলা? আমি তোমাদের বিষয় নিয়ে আর পারছি না, থাকো তোমরা, আমি চললাম।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান, এর আগের বার এসে আমি আপনাকে একটা দায়িত্ব দিয়েছিলাম, আপনি কিন্তু সে দায়িত্বটা পালন করেননি ভাইজান।
ভাইজান, আপনি যে দায়িত্ব দিচ্ছেন এই দায়িত্ব আমার পালন করা সম্ভব না, আপনি মাফ করে দিবেন।
আপনার ঘরে তো মেয়ে আছে, আপনি হয় সেই মেয়ের মুখের দিকে তাকিয়ে আমার মেয়ের জন্য কাজটা করে দেন।
ঠিক আছে, আপনি যেহেতু বললেন আমি চেষ্টা করবো আপনার কথাটা রাখার জন্য। আপনি মনে হয় মেয়ের বাড়ি যাচ্ছেন, তো যান, আমি আসি।
আচ্ছা ভাইজান।
পাখি, ওরে মা, এ পাখি।
ভাইজান আইছেন?
হ্যাঁ আসছি। কি ব্যাপার, তুই কাঁদছিস কেন?
ভাইজান, আমার মনে হয় কপাল থেকে সুখ উঠে গেল। আমার এখন সারা জীবন মনে হয় কান্না করেই কাটাতে হবে।
কেন আবেগের সঙ্গে এসব কথা বলছিস কেন? তোর কি হয়েছে খুলে বলতো।
ভাইজান, পাখিকে আমি ছোটবেলা থেকে কত ভালোবাসি, ওকে তো আমি ভালোই জানছি, কিন্তু ভাইজান যখন আমার এই বাড়িতে বউ করে নিয়ে আসলাম পাখিকে, তখন থেকে ও আমার সাথে যা শুরু করছে তা বলে বোঝানোর মতো না।
এ কি বলছিস তুই? আমার মেয়ে তোর সঙ্গে খারাপ ব্যবহার করছে? না, আমার তো বিশ্বাস হয় না যে আমার মেয়ে তোর সঙ্গে খারাপ ব্যবহার করবে।
ভাইজান, আপনি যখন আসছেন স্বচক্ষেই দেখতে পারবেন।
এ কি বলছিস তুই? এ ব্যাপারে তুই আগে তোমার কোনোদিন জানাস নেই।
ভাইজান, বিয়ে হয়েছে কয়টা দিন, তার মাঝে যদি আপনাকে এসব বলি আপনি তো মন খারাপ করবেন। তারপরেও তো সতীনের সংসারে আসছে ভাইজান, এই জন্যে আমি ওকেও কিছু বলি না, আপনাকেও কিছু বলিনি।
আচ্ছা, তোকে কিছু বলতে হবে না, আমি যখন আসছি এর একটা সুরাহা আমি অবশ্যই করব।
ভাইজান, ভালোই হয়েছে আপনি আসে, আপনি দেখে শুনে ওকে একটু বোঝায় শোনায় যাবেন।
ঠিক আছে, চল।
চলেন ভাইজান, ঘরে চলেন।
ও তুমি আসছো?
প্রচন্ড গরম।
দাও আমি খুলে দিচ্ছি।
আরে না থাক, তোমার খুলতে হবে না, ই করো ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো যাও। আর ও হ্যাঁ, আখি কোথায়?
আখির খবর কেন নিতে হবে? তোমাকে না বলছি তুমি কখনো আমার সামনে অপয়া অলক্ষী নাম মুখে নিবে না।
আচ্ছা আমি না একটা বিষয় বুঝলাম না, তুমি আখিকে সহ্যই করতে পারো না।
কি করে সহ্য করব, কি করে সহ্য করব? ছোটবেলা থেকে আমি তোমাকে ভালোবাসতাম, আর তুমি কি করলা? ওই ছোট লোকের বাচ্চাটাকে বিয়ে করলা। আচ্ছা বিয়ে করছো ভালো কথা, শেষ পর্যায়ে তো আমাকে ঠিকই বিয়ে করলা। ওর পক্ষে তো কখনো সম্ভব না এই সংসারে প্রদীপ জ্বালানোর। শোনো, ওই অপয়া অলক্ষীটাকে তুমি আজকে বাড়ি থেকে বের করে দিবা।
আচ্ছা তোমার সমস্যাটা কি? আমি এটাই তো বুঝি না, ওকে তুমি সহ্য করতে পারো না, এমন কি হয়েছে যে ওর সাথে তোমার বনেই না? হ্যাঁ আচ্ছা তুমি বলো, ও কি তোমাকে হচ্ছে সতীনের মতো দেখে? তো তোমাকে ছোট বোনের মতো দেখে, তাহলে ওকে সহ্য করতে পারো না কেন?
সহ্য করতে পারছি না, সহ্য করতে পারবো না। আমি যেহেতু এই বাড়িতে এখন চলে আসছি, তুমি এখনো ওকে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আর ও যদি এই বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না, কারণ আমি নিজেই এই অশান্তি আর সহ্য করতে পারছি না।
ওকে ঠিক আছে, তোমার যদি মনে হয় তুমি এই বাড়িতে থাকবে না তাহলে আমার আর কিছু করার নেই। Have nothing for do, তুমি চাইলে চলে যেতে পারো।
ও তার মানে তোমার কিচ্ছু করার নেই? ঠিক আছে, বাবা আসছে, আমি বাবার সাথে আজই চলে যাবো এই বাড়ি থেকে।
থাক বোন, তোমাকে আর বাড়ি থেকে চলে যেতে হবে না, আমি নিজেই এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি চাই না আমার জন্য শুধু শুধু তোমরা অশান্তি ভোগ করো। অনেক তো হয়েছে, আর কত। বাবা আসতেছে, আমি বাবার সাথে বাড়ি ছেড়ে চলে যাব। আর সোহাগ, তুমি সুখে শান্তিতে ওর সাথে সংসার করো, আমার এতে কোনো আপত্তি নেই। তোমরা দুজন অনেক ভালো থাকো, থাকো, আমি চলে যাব।
হয়েছে খুশি এইবার?
হ্যাঁ আমি অনেক খুশি।
হুম থাকো।
যাক, এতদিন পরে পথের কাঁটাটা বিদায় হলো, সতীনের ঘরের সতীন।
আখি, মা আখি।
বাবা তুমি আসছো?
হ্যাঁ মা, তা তুই এত জরুরি ভাবে আমাকে কেন খবর দিলি বলতো?
সে অনেক কথা, বাড়ি গিয়ে সব খুলে বলবো। ভেতরে চলো, আমি ব্যাগ গুছাই রেডি করি, তারপরে আমরা চলে যাব।
কেন চলে যাব কেন, কি বল না খুলে।
সব খুলে বলবো পরে, চলো।
এই যে সতীনের ঘরের সতীন, একটু শুনে যান তো।
দেখো পাখি, বয়সে কিন্তু আমি তোমার থেকে অনেক বড়, তাই সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করো।
যে সংসারের বোঝা, যার মুখ দেখলে সবার অমঙ্গল হয়, তাকে আবার কি সম্মান দিয়ে কথা বলবো?
আচ্ছা, তুমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়েকে এভাবে কিভাবে ছোট করতে পারো? এখন আল্লাহ যদি আমাকে সন্তান না দেয়, আমি কি নিজে হাত দিয়ে কুড়িয়ে নিয়ে আসবো? চাইলাম আর পেয়ে গেলাম, এটা কি খুবই সহজ? তোমরা সবাই মিলে আমার সাথে এত খারাপ ব্যবহার কেন করো?
দেখ সতীনের ঘরে সতীন, আমি সোহাগকে ছোটবেলা থেকে ভালোবাসতাম, কিন্তু সোহাগ তোকে ভালোবেসে বিয়ে করছে, তাতে কি হয়েছে? সোহাগ তো আবার আমাকে বিয়ে করে আনছে। তাই বলি কি, তোকে আর এই বাড়িতে কোনো প্রয়োজন নাই, তুই এই বাড়ি থেকে চলে যা।
দেখো পাখি, সোহাগ তোমাকে বিয়ে করে নিয়ে আসছে তাতে আমার একটুও দুঃখ নেই, কারণ আমি এটা জানি যে আমি এই সংসারে কোনোদিনও একটা প্রদীপও জ্বালাতে পারবো না। আর যবে থেকে তুমি এই বাড়িতে এসেছো, বড় বোন হিসেবে দেখা তো দূরের কথা, মানুষ হিসেবেই তুমি আমাকে গণ্য করো না।
এত কথা তোর সাথে আমি বলতে চাচ্ছি না। আজকের থেকে তুই এই রুমে থাকবি না, তুই আম্মার সাথে থাকবি। কারণ আমি দেখছি সোহাগ তোর কাছে মাঝে মধ্যে যায় না রাতে, আমি চাই না সোহাগ তোর সাথে আর মেলামেশা করুক, কথাটা যেন মনে থাকে।
ভাইজান, শুধু শুধু মন খারাপ করে কি করবেন? আপনার মেয়ের যে বাচ্চা হবে না, এটা মন খারাপের কি আছে? আল্লাহ যদি চায় আপনার মেয়ে তো বাচ্চা দিতেও পারে।
হ্যাঁ, সবই আল্লাহর ইচ্ছা। তারপরেও সংসারে একটা বাচ্চা হওয়ার দরকার। পাঁচটা বছর হয়ে গেল, সংসারে যদি বাচ্চা কাচ্চা না থাকে সে সংসারে কতটুকু সুখ শান্তি থাকে? আর মেয়েটা সেই বা কোন আশাতে সংসারে পড়ে থাকবে বলুন?
ভাইজান, সবই উপরওয়ালার ইচ্ছা, আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ চাইলে অবশ্যই ওকে বাচ্চা দিবে। ভাইজান, জোহরের নামাজের সময় হয়েছে, চল আমরা নামাজ পড়ে দুই ভাই একসঙ্গে খেয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, নামাজ আদায় করি।
চলো।
আম্মা, আম্মা, আম্মা,
কি হয়েছে রে বাবা, ডাকতেছিস কে?
তোমার গুণধর বৌমা পাখি কোথায়? তাকে ডাক দাও।
ও তো বাড়িতেই আছে। পাখি, এই পাখি।
কি হয়েছে?
এই যে রিপোর্ট,
রিপোর্ট? রিপোর্টে ভালো কিছুই আছে তাই না?
পড়ো। আরে কি হয়েছে, তুমি বমি করতেছো কেন? কি হয়েছে?
হ্যাঁ বৌমা, তুমি এরকম ভাবে হঠাৎ বমি করতেছো কে?
আম্মা হঠাৎ করে বমি পাচ্ছিল আর মাথাটা ঘুরাচ্ছিল কেমন যেন।
তাই দেখি।
মামা তোমার চোখটা একটু দেখি। বোমা জিহ্বাটা একটু বের করো তো মা। বাবা মনে হচ্ছে খুশির সংবাদ আছে, আমি আমি দাদি হতে যাচ্ছি।
কি বলো আম্মা, তার মানে আমি আমি বাবা হতে চলেছি?
হ্যাঁ রে বাবা,
আখি, আম্মা যা বলতেছে তা সত্যি? বলছিলাম না রাখি আল্লাহ মা রেখে। আচ্ছা এবার রিপোর্টটা পড়ে শোনাও।
আমি আমি কখনো মা হতে পারবো না।
হ্যাঁ, ওই রিপোর্টে যা লেখা আছে ওটাই সত্য। আর যার জন্য তুমি এত কিছু করলে, আখিকে ছোট করলে, এত অশান্তি করলে এই সংসারে, দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, উপর আল্লাহ তার শাস্তি তোমাকে দিয়ে দিল।
সোহাগ, তুমি এটা কি বলতেছো? মা, আপনার ছেলেকে একটু বোঝান না, ও যা বলতেছে সব মিথ্যা, এই রিপোর্টে যা আছে সবকিছু মিথ্যা। সোহাগ তুমি বলো না।
পাখি, তোমাকে একটা কথা বলি, কখনো না কাউকে ছোট করে দেখতে নেই, কারণ আল্লাহ কখন কাকে কিভাবে পরীক্ষা নেয়, কার শাস্তি কিভাবে দেয়, একমাত্র উপর আল্লাহ ভালো জানে। এখন কি আর করার, তুমি ডিসিশন নাও, তুমি এই বাড়িতে থাকবা নাকি চলে যাবা। চলে গেলে আমার কিছু করার নেই।
তুমি চুপ করো পাখি, বোন আমার, তুমি কোথাও যাবে না, তুমি এই বাড়িতেই আমাদের সঙ্গেই থাকবা। আর দেখো, আমার আজ পাঁচটা বছর এই বাড়িতে বিয়ে হয়েছে, আমি পাঁচ বছরে নিঃসন্তান ভাবে কি ছিলাম না? পাঁচ বছর পরে আল্লাহ ঠিকই দেখো আমাকে খুশির সংবাদটা দিল। তুমি নিরাশ হয়েও না, আল্লাহর উপরে ভরসা রাখো, তুমিও একদিন খুশির সংবাদ পাবে।
বোন, তুমি সত্যি বলছো আমিও মা হতে পারবো?
হ্যাঁ, তুমিও মা হতে পারবে, তুমি শুধু আল্লাহর উপরে ভরসা করে থাকো।
অনেক কথা হয়েছে। বড় বৌমা আজ খুশির সংবাদ দিল, একদিন তুমিও খুশির সংবাদ দিবে, ঠিক আছে? ভাইজান, বিয়াই কই আপনারা? এদিকে আসেন, খুশির সংবাদ আছে। আজকে আমি সবাইকে নিজের হাতে মিষ্টি মুখ করাবো।
কিরে বোন, কিসের এত খুশি সংবাদ বলতো শুনি।
ভাইজান, আমার বড় বৌমা মা হতে চলেছে।
আলহামদুলিল্লাহ।
ভাইজান ঘরে চলেন, আজকে আমি সবাইকে নিজের হাতে মিষ্টি খাওয়াবো।